মালিবাগের শান্তিবাগ এলাকাতে মিছিল করেছে হরতাল সমর্থকরা। তবে সেখানে পুলিশের কোনো উপস্থিতি না থাকায় হরতাল সমর্থকরা মিছিল শেষ করে সেখান থেকে চলে যায়। তবে একটি বিষয় জানিয়ে রাখছি যে আজকে সকাল থেকে অন্যান্য দিনের মতো হরতালে যানবাহন চলাচল তুলনামূলক অনেক কম রয়েছে। তবে রাস্তায় প্রচুর সংখ্যক রিক্সা, অটোরিকশা, সিএনজি এবং হিউম্যান হেয়ার চলাচল করছে। তবে সপ্তাহের দ্বিতীয় দিন যখন মানুষজন অফিস মুখে মানুষজনের ভিড় রয়েছে, তারা সকাল থেকে অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছেন। রাস্তায় অফিসমুখী মানুষের ভিড় রয়েছে। তবে আর কোথাও তেমন কোনো সংঘাত সংঘর্ষের খবর এখন পর্যন্ত আমরা পাইনি। আরেকটি বিষয় জানিয়ে রাখছি, বরাবরের মতোই হরতাল দ্বিতীয় দিনে বাড্ডা, নতুন বাজার, মেরুল বাড্ডা, রামপুরার বিভিন্ন জায়গাতেই আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গাতে অবস্থান নিয়েছেন। তারা সেখানে অবস্থান করে হরতাল বিরোধী মিছিলও দিচ্ছেন। এই হচ্ছে সবশেষ এই এলাকার হরতাল পরিস্থিতি। নাদিরা।